আসসালামু আলাইকুম দর্শক, পয়লা বৈশাখ খুব কাছাকাছি চলে এসেছে। আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি এই বৈশাখে উদযাপনের বিভিন্ন সামগ্রী এবং সাজসজ্জার জন্য আমরা তৈরি হয়ে নিচ্ছি। আমি আজকে দেখাবো বৈশাখীতে যে আপনারা পান্তা ইলিশ খেয়ে থাকেন এবং সেই পাত্রের চারিদিকে খুব মুখরোচক এবং আকর্ষণীয় ভর্তা সাজানো থাকে। তার মধ্যে আমি একটি ভর্তা দেখিয়ে দিব। এই ভর্তাটি আপনারা অবশ্যই তৈরি করে খেলে খুব মজা পাবেন। শুধু বৈশাখী নয়, যে কোনো সময় আপনারা খেতে পারেন এই মুখরোচক টেস্টি ভর্তাটি। এই ভর্তাটি তৈরি করতে আমার লাগছে কিছু ডাসা পটল, সবুজ কালার এবং একটু বয়স হবে তাহলে ভর্তাটা খুব ভালো হবে। সরিষার তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ কুচি 3 টেবিল চামচ, সরিষা বাটা হাফ চা চামচ এবং ধনেপাতা কুচি 1.5 টেবিল চামচ। ভর্তাটির নাম পোড়া পটলের ভর্তা। আমরা অনেকেই পটল সিদ্ধ করে ভর্তা খেয়ে থাকি, তার চেয়ে অনেক বেশি টেস্টি করে আমি আপনাদের আজকে এই পটলগুলো পুড়িয়ে ভর্তা বানিয়ে দেখাবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং খুব মজা করে এটি তৈরি করে খাবেন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি পটলগুলো আপনি কিভাবে খুব সহজে চুলার উপরে রেখে সিদ্ধ বা পুড়িয়ে নিতে পারবেন। ভিতরে সিদ্ধ হবে, ওপরে পোড়া পোড়া হবে। সেজন্য আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি একটি শক্ত চিকন শিক আমি ব্যবহার করব। এক্ষেত্রে আপনারা শক্ত একটু মোটা ধরনের তার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। প্রথমে পটলগুলোকে সুন্দর করে মুছে নিতে হবে। আমি মুছে নিয়েছি। এখন এর গায়ে অল্প পরিমাণে তেল মেখে নিতে হবে। এভাবে করে আপনারা হাতে নিয়ে অল্প একটু তেল গায়ে মাখিয়ে নেবেন। এবারে এই পটলটি এক হাত দিয়ে ধরে অন্য হাতের সাহায্যে এভাবে একটু করে ছিদ্র করে নেবেন। খেয়াল রাখবেন পটলগুলো একদম ডাসা পটল নিয়ে নেবেন, ভিতরে যেন বিচিগুলো মোটা মোটা থাকে, তাহলে ভর্তাটা খেয়ে অনেক মজা হবে। এভাবে করে আমি প্রত্যেকটি পটল ছিদ্র করে নিয়ে এই শিকের মধ্যে ঠিক এভাবে গেঁথে নেব। প্রত্যেকটা পটলে একটু করে তেল মাখিয়ে নেবেন, তাহলে আমরা যখন খোসা ছাড়াবো তখন সহজে খোসা ছেড়ে যাবে।
এভাবে এই শিকের সাথে আমি যে কয়টি পটল একবারে পোড়াবো ঠিক সে কয়টি গেঁথে নিব। পটলগুলো পোড়ানোর জন্য আমি চুলাটি জ্বালিয়ে নিয়েছি। এ পর্যায়ে জাল প্রথমে একটু একটু বেশি থাকবে, তারপরে কমিয়ে দিলেই চলবে। ঠিক এইভাবে আপনি চুলার উপরে রেখে দিবেন। আর অবশ্যই এটি পোড়ানোর সময় এই শিকটি গরম হয়ে যাবে। যদি এই শিক ধরে আপনি উল্টে পাল্টে দিতে চান তখন আপনি অন্য একটা কিছু দিয়ে ধরে দিয়ে দিবেন। আর পটলগুলো যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন আকারে একটু ছোট হয়ে যাবে, চুপসে যাবে, তখন এটি অনায়াসে নড়বে এবং ঘোরাতে গেলেও ঘোরাতে পারবেন না। তাই আপনি অন্য একটি কাঠির সাহায্যে ঠিক এভাবে করে এভাবে করে ঘুরিয়ে দিয়ে দিয়ে তারপরে আপনি উল্টিয়ে যদি পোড়াতে চান ঠিক এভাবে শিকটি উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে দিয়ে খুব সুন্দর করে একটু সময় ধরে ভালো করে পুড়িয়ে নেবেন। উপরের শরীর যদি কালো হয়ে যায় তখন আমরা বুঝবো যে ভিতরেও কিছু কিছু সিদ্ধ হয়ে আসছে। তারপরেও অল্প আঁচে একটু পুড়িয়ে নিয়ে আমি ভর্তার জন্য রেডি করব। আপনারা দেখতে পাচ্ছেন পটলগুলো আমার কালো কালো হয়ে গেছে। আমি একটু সময় ধরে সে পুড়িয়ে নিয়েছি, এগুলো ভিতরেও সুন্দরভাবে হয়ে গেছে। তার বোঝার উপায় এরকম চাপ দিলে এই যে একদম নরম মতো বোঝা যাচ্ছে। এখন আমি এই অবস্থায় আপনারা মাঝখানে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে একটু হাত দিয়ে হলেও উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, তাহলে সব দিকে সমানভাবে পুড়ে যাবে। এবার আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে একটি পাত্রের মধ্যে রেখে এটাকে 5 মিনিট এভাবে ঢেকে রাখবো। এই দেখুন চারিদিকে কি সুন্দর করে আমার পটলগুলো পোড়ানো হয়ে গেছে। আপনারা এভাবে পুড়িয়ে নেবেন। আর 5 মিনিট ঢেকে রাখার কারণ, এটা ঢেকে থাকলে শরীরগুলো একটু ঘামা ঘামা হয়ে যাবে। আমার এই খোসাগুলো, পোড়া খোসাগুলো ছাড়াতে একটু সুবিধা হবে। অবশ্যই আপনারা 5 মিনিট ঢেকে রেখে একটু ঠান্ডাও হয়ে যাবে, আপনি হাতে সহনীয় মতো হয়ে যাবে, সুন্দর করে খোসাগুলো আলাদা করতে পারবেন। এভাবে পোড়া অবস্থায় দেখে একটু ঘাবড়াবেন না, এটা তোলারও নিয়ম আছে। আপনি হাতের কাছে বাটিতে একটু পানি নিয়ে নেবেন আর এই পোড়া অংশগুলো এভাবে ধরে আস্তে আস্তে ধরে পানির মধ্যে হাত চুবিয়ে ধুয়ে নেবেন। এভাবে একটু সময় নিয়ে সুন্দর করে সম্পূর্ণ কালো অংশগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে নিব। আপনারাও ঠিক এভাবে করবেন। আর যে অংশগুলো একটু সবুজ আছে এগুলো কাঁচা নেই, ভিতরে ঠিকই সিদ্ধ হয়েছে, সরাসরি আগুনের হিট হয়তো পড়েনি। এই সবুজ অংশগুলো থাকলে কোনো সমস্যা নেই। এগুলোর জন্য যা করবেন আমি পরে বলে দিব। এখন আমি এই কালো অংশগুলো খুব সুন্দর করে পানির ভেতরে হাত চুবিয়ে চুবিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি যেটি করব, পটলগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে কালো অংশগুলো ফেলে দিয়েছি। এখন অবশিষ্ট আছে এই সবুজ অংশগুলো আর ভিতরের বিচি ও মাংস মতো এগুলো আমি সুন্দর করে আলাদা পাত্রে নিয়ে নেব। পটলের খোসা একটু শক্ত স্বাভাবিক, তাই আমি আপনাদের দেখিয়ে দিব এই শক্ত অংশগুলো কিভাবে ভর্তার জন্য রেডি করে নেবেন। প্রত্যেকটি ভিতর থেকে এভাবে করে ভিতরের অংশগুলো বের করে নিয়ে কিছু কিছু একদম সিদ্ধ হয়ে যাবে আর কিছু কিছু চামড়া শক্ত থেকে যাবে। সেক্ষেত্রে আমি যা করব সেটি হলো এরকম একটি ছেঁচনি বলি আমরা এটিকে, লোহারও হয়ে থাকে কাঠেরও হয়ে থাকে। এর ভিতরে আমি এই মোটা খোসা শক্ত খোসার অংশগুলো সুন্দর করে ছেঁচে নিব। এভাবে আমি সুন্দর করে ছেঁচে নিব। এগুলো খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে। পরবর্তীতে আমি ভর্তা তৈরি করে দেখাবো। আপনারা এই পর্যায়টা এটা সংগ্রহে না থাকলে পাটায় সুন্দর করে ছেঁচে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পটলগুলো আমার ভর্তা তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে কাঁচা মরিচ কুচি, আপনারা পরিমাণে কমও নিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, তবে ভর্তাটা একটু ঝাল ঝাল হলেই মজা লাগে। তারপরে পেঁয়াজ কুচি নিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নেবেন। আমি উপাদানগুলো দেওয়ার সময় লবণ বলিনি, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, ঠিক ভর্তার পরিমাণের ওপরে এটা ডিপেন্ড করে। এরপরে ধনিয়া পাতা কুচিগুলো সুন্দর করে মেখে নিতে হবে। খেয়াল রাখবেন এগুলো খুব সুন্দর করে হাত দিয়ে কষলে মেখে নেবেন, তাহলে সবগুলোর ফ্লেভার ভর্তার সাথে ভালোভাবে মিশে যাবে।
এবারে একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ দেবেন। সরিষা বাটায় একটু ঝাঁঝ বেশি থাকে, অল্প ইউজ করলেই হয়ে যাবে। এখন আমি রেডি করে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। অসাধারণ টেস্টের একটি ভর্তা আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করেছি। এই পোড়া পটলের ভর্তাটি খেলে একটু অন্যরকম স্বাদ অবশ্যই পাবেন। আমি মনে করি আপনারা সবাই খুব মজা করে বাসায় এটা ট্রাই করবেন এবং ফ্যামিলি মেম্বারকে উপহার দিবেন, তারাও খুব মজা করে খাবে। এখন আমি দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে নেব। এ পর্যায়ে আমি একটু চেখে নেব আমার ভর্তাটির লবণ স্বাদ মতো আছে কি না। একটু কম আছে, আমি আর একটু লবণ অ্যাড করে নিচ্ছি। আপনারাও আপনাদের মতো সুন্দর করে লবণ স্বাদ মতো দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আমার পোড়া পটলের মজাদার ভর্তা। এখন এটি পরিবেশনের জন্য রেডি। আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আমি মনে করি ইনশাল্লাহ খুব মজা পাবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কোশ্চেন বুকে জানাবেন, আমি অ্যান্সার দিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং সুন্দর থাকুন এই কামনায়। আল্লাহ হাফেজ।